বন্ধুরা, juhi cabinet সেন্টারে কিন্তু প্রচুর পরিমাণে box রেডি হয়ে গেছে, আর তার সাথে কিন্তু অনেকগুলোর কাজ এখনও চলছে। তার সাথে দোকানের কী কাজগুলো চলছে সবগুলো দেখানোর চেষ্টা করো, ভিডিওতে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে কিন্তু চন্দ্রকোনা টাউনে, আর যেখানে দেখতে পাচ্ছ কিন্তু ব্যাক সাইডে পুরো একদম বক্সের মেলা লেগেছে, আর অনেকগুলো কিন্তু box এই মুহূর্তে আজকে বানানো হয়ে রেডি হয়েছে, যেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো জুহি ইলেকট্রনিক্সে কিন্তু অনেকগুলো box রেডি হয়ে গেছে, যেগুলো বেরিয়ে যাবে কিংবা কিছু box এখনও রেডি হচ্ছে। তো এক সাইডে প্রচুর পরিমাণে box রয়েছে দেখতে পাচ্ছ, এখনও কিন্তু কারখানাতে বানানো চলছে। তো চলো কী কী বক্সগুলো বানানো হচ্ছে সেগুলো তোমাদের দেখাবো। আর যারা যারা নিতে চাও কিংবা যোগাযোগ করতে চাও অবশ্যই কিন্তু নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বার ধরে তোমরা যোগাযোগ করতে পারবে। তো আজকে হচ্ছে বুধবার, আজকের দিনে রয়েছে এখানে। তো চলো দেখতে থাকো কী কী কাজগুলো হচ্ছে এই মুহূর্তে cabinet সেন্টার। সামনে দেখতে পাচ্ছ কিন্তু প্রচুর পরিমাণে box রাখা রয়েছে, তোমাদের একটা একটা করে দেখানোর চেষ্টা করবো যে এই মুহূর্তে Juhi electronics and box cabinet সেন্টারে কী কী কাজগুলো হচ্ছে সেটা তোমরা দেখতে পাবে। তো আজকে হচ্ছে বুধবার, আজকের দিনে কিন্তু তারা অনেক রেডি করেছে মাল, আর এখনও কিন্তু অনেকগুলো মাল রেডি হচ্ছে, আর কিছু মাল বৃষ্টি হচ্ছে হালকা হালকা, তার জন্য কিন্তু ঢাকনা দিয়েও রাখছে। তো চলো দেখতে থাকো কী কী মাল রয়েছে, দেখিয়ে দিচ্ছি। তো এই মুহূর্তে রয়েছে কিন্তু আমি দোকানের সামনে, দোকানের সামনে কিন্তু একদম ক্যাবিনেটগুলো পরপর সাজিয়ে রেখেছে। চলো তোমাদের বলতে থাকি পরপর কী কী বক্সগুলো বানানো হচ্ছে, দেখলে তোমরা অবশ্য বুঝতে পারবে। তো এগুলো কিন্তু 15 ইঞ্চি যে box, 15 ইঞ্চি একদম 4D box দেখতে পাচ্ছ সোজা সোজা আগে, এগুলো কিন্তু আরসিএফ স্টাইল নয়, একদম সোজা সোজা যেগুলো আগে চলতো সেরকম স্টাইলের কিন্তু box বানানো হয়েছে এখানে দু পিস। তো পরপর রয়েছে এপাশে অনেকগুলো, সেগুলো দেখিয়ে দিচ্ছি পরপর, তোমাদের ডিটেলসগুলো একটু বলে দিই। ওপরে রয়েছে দেখতে পাচ্ছ এগুলো জালি লাগিয়ে দিয়েছে, নিচেরগুলো কিন্তু এখনও জালি লাগানো হয়নি, তো কিছুক্ষণ বাকি আছে। আর এখানে দেখতে পাচ্ছ দাদার লোগো আর নাম্বার এখানে তো রয়েছে, অবশ্যই নাম্বার দিয়ে দেবো স্ক্রিনের উপর, তোমরা নাম্বার ধরে কিন্তু কল করতে পারবে। তো এখানে তোমাদের 4D দেখিয়ে দিই, জালি লাগানো হয়ে আছে, প্রায় টোটাল 4 পিস box কিন্তু বানানো হচ্ছে। আর পাশে যেগুলো দেখিয়ে দিচ্ছে এগুলো হচ্ছে কিন্তু 2 এর বলবো কি 2 এর box. তো এগুলো কিন্তু আর একটু আলাদা স্টাইলের হয়েছে, সোজা সোজা, যেগুলো তোমরা বেস স্টাইলে দেখেছো সেগুলো কিন্তু মিড স্টাইলে দেখতে পাবে। এগুলো সব 15 ইঞ্চির কাটিং করা রয়েছে। তো এগুলো উপর দিক দিয়ে কিন্তু একটু কিংবা দুটো সাইড দিয়ে ফাঁকা করা রয়েছে। তো এরকম তিনটে তিনটে ছখানা রয়েছে। এগুলো এয়ার পাসের জন্যও কিন্তু দারুণ, স্পিকারে কোনো প্রবলেম হবে না। তো এরকম কিন্তু 6 পিস বানিয়েছে কোনো একজন দাদা। আচ্ছা, তার সঙ্গে তোমাদের দেখিয়ে দিই নিচে যে সিঙ্গেল বেসটা সেটা কিন্তু রেডি হয়ে গেছে। তো ভেতরে দেখতে পাচ্ছ লাল কালার দিয়ে কিন্তু ঢাকনাটা করেছে, আর তার উপরে কিন্তু একদম জালি দিয়ে এই মুহূর্তে কাভার করা হয়ে গেছে। আর এখানে যে কালারটা দুরকম কালার দেওয়া আছে, একটা লাল একটা হলুদ, দুরকম কালার দিয়েছে। নিচের স্টাইলটা দেখতেই পাচ্ছ, এগুলো কিন্তু সিঙ্গেল box, প্রত্যেকটাতে কিন্তু 15 ইঞ্চি স্পিকার লাগানো হবে, তাতে 1200 ওয়াট 600 ওয়াট বিভিন্ন রকম কিন্তু লাগানো যায়। আচ্ছা, এখানে তোমাদের দেখলে বুঝতে পারবে যে এটা একটা খোলা রয়েছে, এটা একদম পুরো ডিটেলসে বুঝতে পারা যাচ্ছে। এটা হচ্ছে কিন্তু ঢাকনা, আর এখানে কিন্তু একদম এলেঙ্কি দিয়ে ভালোভাবে টাইট দিতে পারবে। আর নিচের দিকটা তো আলাদা রকমভাবে করাই হয়েছে, দেখতে পেয়েছি। এগুলো সিঙ্গেল রয়েছে, টোটাল 4 পিস বানিয়েছে। তো 4 পিসের রেজাল্ট যখন দেখতে পাওয়া যাবে একদম ঠিকঠাক থাকলে, তখন কিন্তু পরে লোকে আবার অর্ডার দেবে। তো আপাতত তোমাদের দেখিয়ে দিলাম। আর জেবিএল স্টাইলের box কিন্তু দুখানা হয়েছে, এ পাশে একটা রয়েছে, সেই পাশে একটা রয়েছে, উপরে নিচে দুটো স্পিকার লাগানো যাবে। আর এখানে তোমাদের দেখিয়ে দিই, এটা হচ্ছে কিন্তু টাইগার জালির যে box বানানো হয়েছে সেটা 2 পিস রয়েছে। তো টাইগারের মুখ দেখতেই পাচ্ছ, আর এখানে দাদা মাঝখানে তার ব্র্যান্ডিংটা দিয়েছে। তো এখানে কিন্তু দু সাইডে তোমার দুটো পাশেই তোমরা দেখতে পাবে যে একদম কিন্তু টাইগারের যে লোগোটা, তো সেরকম কিন্তু একদম লোগো রয়েছে। আর সেই সাইডেও একটা রয়েছে JBL box. তো এগুলো কিন্তু সবগুলোতেই দুটো দুটো করে স্পিকার লাগানো হবে। তো টোটাল কিন্তু এখানে এই বক্সগুলো একদম রেডি হয়ে দাঁড় করানো রয়েছে। আর একদম পুরো দাদা দেখতে পাচ্ছ যে লাস্ট ফিনিশিং যে কাজগুলো সেগুলো কিন্তু পরপর করে দিচ্ছে, কারণ কাভার লাগানো হয়ে গেছে, জালি লাগানো হয়ে গেছে, আর একটা দুটো জালা লাগানো বাকি রয়েছে, সেগুলো কিন্তু পরপর কাজ চলবে, তারপর কিন্তু এগুলো কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, এগুলো হয়ে যাওয়ার পরেও কিন্তু কারখানায় অনেকগুলো কাজ চলছে, সেগুলো বলে দেবো। তো প্রচুর পরিমাণে বলেছিলাম যে বক্সের অর্ডার রয়েছে, তার সঙ্গে কিন্তু 6D বক্সও অনেকগুলো অর্ডার রয়েছে, সেগুলো তোমাদের পরে দেখাবো যখন বানানোর কাজ শুরু হবে। তার সঙ্গে তোমাদের দেখিয়ে দেবো আরও কিছু বক্স রয়েছে সাইডে, যেগুলো কিন্তু এই মুহূর্তে রেডি হয়ে একদম ঢাকনা দেওয়া রয়েছে, সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো দোকানের সামনে একদম কিন্তু পরপর রেডি হয়ে সব কিছু চলে এসেছে, আর একদম পুরো দড়ি দিয়ে ভালো করে টাইট দিয়ে রেখেছে, যাতে করে না কোনো ঝড় হোক কিংবা কোনো সমস্যা হোক তাতে না উল্টে যায়। তো এরকম কিন্তু একদম দাদারা রেডি করে একদম কাভার টাভার লাগিয়ে স্ট্যাপলার দিয়ে এটা দেখেছে। হ্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এতে এই যে 4D বক্সগুলো রয়েছে এতে কিন্তু একটা একটা করে দিয়েছে। আর সাইডের যে বর্ডারগুলো দেখতে পাচ্ছ বিভিন্ন রকম কালারে, তো যে যেরকম চায় তার মাঝে মধ্যে চেঞ্জ করে কালারগুলো, বর্ডারের কালারগুলো, তাতে কিন্তু ভালো লাগে। আর এই সব বক্সগুলো কিন্তু একটা করে হ্যান্ডেল রয়েছে। তোমাদের আরেকটা জিনিস দেখিয়ে দেবো, তো নিচের যে 2 এর বেসগুলো হয়েছে সেগুলো কিন্তু দুটো করে হ্যান্ডেল লাগানো আছে, সেগুলো তোমরা দেখলে বুঝতে পারবে, কারণ এগুলো সিঙ্গেল বক্স করা হয়েছে। আর এগুলো ধরো বেসের নিচে বসিয়ে বাজানো যাবে সেরকমভাবে একটা প্ল্যান করে বানানো হয়েছে। রেজাল্ট হচ্ছে ভালো আপাতত, তো পরে আরও তোমরা দেখতে পাবে রেজাল্ট। আর এটা কিন্তু কাভারটা চেঞ্জ করা আছে, এটা ব্ল্যাক কালারের দেওয়া রয়েছে কাভারটা, ব্ল্যাক কালারের কাভার এটা রয়েছে, এটা কিন্তু একটা আলাদা রকমের রয়েছে। তো বিভিন্ন রকমের কিন্তু কালার হয়, তোমরা যেরকম চাও। তো নিচে দাদারা এরকম দিয়েছে। আর হ্যান্ডেল যেটা বললাম যে দুখানা দিয়েছে হ্যান্ডেল, তার এইগুলোতে কিন্তু একটা করে হ্যান্ডেল থাকে, তাতে করে বাঁধতে একটু সুবিধা হয়, কারণ নিচে বসানো থাকবে, তার জন্য দুখানা হ্যান্ডেল। তো এরকম কিন্তু চারখানা বানানো হয়েছে পরপর, তোমরা দেখতেই পাচ্ছ। আচ্ছা, এর সাথে তোমাদের বলে দিই, পাশেই কিন্তু তোমাদের বানানো রয়েছে, মানে এই যে নতুন এখন বুঝতে পারছো যে এরকম স্টাইলের যেসব sarzen স্টাইলের থাকে এখন র্যাক ট্যাকগুলো লাগানো হয় না, প্রেসার মিটগুলো, তো সেরকম স্টাইলের কিন্তু দাদার কাছে পেয়ে যাবে। তো তোমরা চাইলেই অবশ্যই কিন্তু বানাতে পারবে। তো এখানে প্রায় 4 পিস রয়েছে, নিচে 3 পিস দেখতে পাচ্ছ, উপরে একটা রয়েছে, দেখিয়ে দেবো। তার সঙ্গে এখানে 2 এর বেস কিন্তু টোটাল এখানে যদি বলা হয় তো এখানে কিন্তু টোটাল তোমার 4টা 4টা 8টা রয়েছে। এগুলোও কিন্তু দুটো করে তোমার এ লাগানো রয়েছে, হ্যান্ডেল লাগানো রয়েছে। তো এখানে টোটাল 8 পিস বক্স কিন্তু একদম বেঁধে রেডি করা রয়েছে। তো যেই দাদার সেই দাদা কিন্তু নিয়ে যাবে। তো একদম বললাম এগুলো কিন্তু দুটো করে হ্যান্ডেল রয়েছে, এখানে 8 পিস বক্স রয়েছে একদম রেডি হয়ে। তো যখন যার যেই দাদার সেই দাদা কিন্তু নিয়ে চলে যাবে। তার সাথে সামনে যেগুলো ছিল সব দেখিয়ে দিলাম। কারখানার মধ্যে এসে গেছি এখন। কারখানার মধ্যে কিন্তু বানানো চলছে 4D box RCF স্টাইলে। তার কিন্তু এখন মডেল অনেকটা চেঞ্জ করা হয়েছে। কীরকম সাইডে যদি এয়ার পাসগুলো রয়েছে, এয়ার পাসগুলো কিন্তু একটু বদলে দেওয়া হয়েছে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখলে বুঝতে পারো। তো এখন পালিশের কাজ চলছে। তো পালিশ করার পর হয় যেরকম পুট্টি করার কাজ, তারপর হবে কালার, তার সঙ্গে কিন্তু হ্যান্ডেল লাগানো, তার সঙ্গে কাভার লাগানো, বহু কাজ থাকে পরপর। তো দাদারা কিন্তু একদম কমপ্লিট করছে। তো এরকম কটা বক্স হবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখন পালিশের কাজ কিন্তু দাদা এখন করছে। আর এগুলো কিন্তু 15 ইঞ্চি সব স্পিকার লাগানো হয়, কেউ 600 ওয়াট লাগায়, কেউ 300 ওয়াট লাগায়, কেউ আবার 1200 ওয়াট লাগায়।
এখন আবার 1500 ওয়াট বেরিয়েছে, সেটা অনেকে লাগায়। তো এয়ার পাসের জন্য এই সাইড দিয়ে কিন্তু করা রয়েছে, এখানে কিন্তু 15 ইঞ্চি স্পিকার লাগানো হবে, এলএনকি দিয়ে টাইট দেওয়া হবে। তো এরকম box যদি বলা হয়, এখানে আরও একটা হচ্ছে, তো টোটাল কিন্তু 4 পিস রেডি হচ্ছে। তো এখানে 3টে দেখালাম, এখানে একটা 4টা। তো টোটাল কিন্তু এরকম আরসিএফ স্টাইল 4খানা 4D box ready হচ্ছে, যেগুলো কিন্তু হয়তো কোনো এক দাদা রয়েছে, আমি নাম লিখে দেবো, নামটা তোমরা হয়তো বুঝতে পারে যাবে যে এটা কোন দাদার বানানো হচ্ছে। তো এরকম টোটাল 4 পিস হবে। আর তার সঙ্গে আরও এক তোমাদের দেখিয়ে দেবো কী কী বক্সগুলো হচ্ছে, বুঝতে পারবে। আর এখানে তোমাদের দেখিয়েছিলাম যে সিঙ্গেল box, সেখানে একটা বানানো রয়েছে, 2 এর একটা পপ বেস নিচে বানানো রয়েছে, এগুলো 18 ইঞ্চির একটা পপ বেস, সেটাও কিন্তু বানানো হয়েছে। আচ্ছা, আমি কিন্তু অনেকগুলো বক্সের নাম লিখে দেবো, যেগুলো আমি নাম জানি কিংবা যেগুলো নাম আমি জানতে পারবো দাদার কাছ থেকে। এরকম box কিন্তু অনেকগুলো বানানো হয়েছে। তো যারা যারা চাও অবশ্যই বিভিন্ন রকম বিভিন্ন ধরনের কিন্তু box তোমরা এখান থেকে পেয়ে যাবে। এখানে আরও একটা box তোমায় দেখিয়ে দিই, এটা কিন্তু একটা 2 এর বেস হচ্ছে। যেরকম 2 এর বেস দেখালাম এখন যে 8 পিস রেডি হয়ে আছে, সেরকম একটা কিন্তু 2 এর বেস এই মুহূর্তে রেডি হচ্ছে। তো এরকম কিন্তু আরও অনেকগুলো হবে, তো কতগুলো কী হবে আমি ঠিক জানি না, তো পরে আবার তোমায় দেখানোর চেষ্টা করবো যখন রেডি হবে। তো এখানে প্লাই এসেছে কিন্তু প্রচুর পরিমাণে, বাইরে এতগুলো প্লাই দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু সাজানো রয়েছে, আর ভেতরে প্রচুর প্লাই রয়েছে, সেগুলো তোমাদের দেখিয়ে দেবো। তো চলো পরপর দেখতে থাকো, তোমরা তোমাদের দরকার অনুযায়ী এখান থেকে box কিন্তু বানিয়ে নিতে পারবে। আর তোমাদের যদি মনে হয় আমার সাথে কোনো দরকার আছে, তোমরা যদি ঠিকঠাক মাল পেতে চাও কিংবা কোনো রকমের তোমাদের যদি সাপোর্ট লাগে, অবশ্যই তোমরা কিন্তু আমাকে জানাতে পারো, আমি নাম্বার দিয়ে দেবো, তোমরা আমার নাম্বার ধরে যোগাযোগ করতে পারো। এখানে দাদা কিন্তু একদম তোমরা দেখতে পাচ্ছ দাগ টাগ দিয়ে রেখেছে, মাপ টাপ যেসব। এখানেও কিন্তু একটা 2 এর বেস বানানো হচ্ছে বললাম। তো বাইরে একটা দেখলে, এখানে একটা দেখলে দুটো, তো বাদ বাকি হয়তো আরও অনেকগুলো হবে। আর এখানে একটা কিন্তু 18 ইঞ্চি পপ বেস বানানো চলছে। আর তার সঙ্গে দেখিয়ে দিচ্ছি প্রচুর পরিমাণে কিন্তু প্লাই এসেছে। তো প্লাইগুলো বুঝতে পারছো যে কাজের এখন খুব চাপ রয়েছে, কারণ বিশ্বকর্মা পূজা সামনে আসতে চলেছে, তার জন্য কিন্তু প্রচুর পরিমাণে কাজ হচ্ছে। আর এটা তোমাদের দেখালাম যে 18 ইঞ্চি একটা পপ বেস হচ্ছে। তো এরকম কিন্তু অনেকগুলো বানানো হবে পরপর, কতগুলো কি রয়েছে সেগুলো হয়তো আমি ঠিক বুঝতে পারছি না, যে অনেকগুলো কিন্তু কাজ রয়েছে, অনেকগুলো কাজ চলছে এই মুহূর্তে, কারণ যেরকম অর্ডার রয়েছে সেরকম হিসেবে কিন্তু কাজ এই মুহূর্তে বানানো চলছে। তো বাইরে থেকে একদম ভেতর পর্যন্ত প্রত্যেকটা জিনিস দেখালাম তোমাদের কী কী কাজ হচ্ছে, আর নামগুলো তোমাদের হয়তো একটু আধটু মেনশন করে দিয়েছি, তোমরা হয়তো দেখে বুঝতে পেরেছো। তোমরা চাইলে যোগাযোগ করতে পারো আমার সাথে কিংবা দাদার সাথে, তোমরা যে কোনো জিনিস কিন্তু পেয়ে যাবে। দোকানের ভেতরেও কিন্তু এখন প্রচুর কাজের চাপ রয়েছে, দাদা কিন্তু এখন প্রচুর রিপেয়ারিংয়ের কাজ করছে, নতুন স্টেবিলাইজার থেকে শুরু করে মেশিন সব কিছু কিন্তু দাদা বানানোর চেষ্টা করছে। তোমরা চাইলে কিন্তু যোগাযোগ করতে।